3.5, SSC এবং এইচএসসিতে ন্যূনতম 3.5 পেতে হবে। তাহলে এখানে দেখো, যারা ম্যাথ দাগাবা শুধু তারাই কিন্তু চান্স পাবা। আমি কোনো এক ভিডিওতে বলেছি যে যারা ম্যাথ দাগিয়েছ তাদের কিন্তু 30 কের মধ্যেও চান্স হয়ে যায়, কারণ ম্যাথ দাগালে অনেকটাই সেফ হয়ে যায়। নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে দেখো একটা বা দুইটা ডিপার্টমেন্ট খুলে রাখছে, সেগুলো কি সিএসসি, আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি। তো এইগুলো পাওয়ার জন্য তোমাকে অবশ্যই কিন্তু ম্যাথ দেখাতে হবে। এরপরে দেখো এই জিনিসটা বলা হয়েছে যে গণিত অংশগ্রহণ না করলে কোনো বিভাগ চয়েস হিসেবে দেওয়া যাবে না। ক্যাম্পাস ও আবাসন পরিস্থিতি, এখানে যে জিনিসটা দেওয়া আছে দেখো, নিজস্ব স্থায়ী ক্যাম্পাস নাই, অর্থাৎ সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোনো স্থায়ী ক্যাম্পাস নাই। এটা বর্তমানে সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট এর আন্ডারে আছে অস্থায়ী ক্যাম্পাস হিসাবে। এখানে হলের যে সুবিধার এটা হলো ছেলে এবং মেয়েদের জন্য পৃথক একটি করে অস্থায়ী আবাসিক হল আছে। তাহলে এখানে হল কিন্তু আছে, সেটা অস্থায়ী। আর এখানে হলের খরচটা কীরকম? প্রায় মান্থলি 1K এর মতো, অর্থাৎ প্রতি মাসে 1000 টাকা সম্ভবত এখানে দিতে হয়। তো এই ছিল মোটামুটি সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিস্তারিত আলোচনা করছি। আর একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যে টিউশন সুবিধাটা সেটা কিন্তু খুব একটা ভালো না। এখানে যদি আমি লিখি সেটা যে টিউশন সুবিধাটা কিন্তু সুনামগঞ্জে খুবই খারাপ। যারা চিন্তা করছো টিউশন করাবা তাদের জন্য কিন্তু সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা খুব একটা ইফেক্টিভ হবে। সো টিউশন যদি করাতে চাও তাহলে এখানে চয়েস না দেওয়াটাই ভালো হবে। আর মোটামুটি এখানে ল্যাব ফ্যাসিলিটি যেটা আছে যথেষ্ট ভালো আছে, যেমন কম্পিউটার সায়েন্স এটা ল্যাব ফ্যাসিলিটি ভালো, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি প্রত্যেকটারই ল্যাব ফ্যাসিলিটি যথেষ্ট ভালো আছে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।